আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে অবস্থানরত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ফ্রেন্ড, ফলোয়ার, সাবস্ক্রাইবারগণ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। কেমন আছেন আপনারা? আজকে আমার ইউটিউব লাইভ প্রথম পডকাস্ট হতে যাচ্ছে, তো আমি অত্যন্ত হ্যাপি। আজ প্রথমবারের মতো ইউটিউব আমাকে লাইভ করার সুযোগ দিয়েছে, তার জন্য আমি ইউটিউবকে ধন্যবাদ জানাই। আর আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা আমাকে সাপোর্ট দিয়ে গেছেন লাইভ আনলক করার জন্য, তারা আমাকে হেল্প করেছেন, আমি তাদেরকে শুভেচ্ছা জানাই আমার পক্ষ থেকে। ইউটিউব আসলে আমার একটা স্বপ্ন ছিল যে আমি ইউটিউবে একদিন প্রতিষ্ঠিত হব। তো সেই প্রতিষ্ঠিত হওয়ার প্রথম ধাপ আসলে আমি লাইভ করতে যাচ্ছি। এই লাইভটা আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ স্বপ্নই ছিল যে আমি ইউটিউবে লাইভ করব। মাশাল্লাহ, আমি লাইভ করতে পেরেছি। তো যে যেখান থেকে দেখছেন একটু লাইভে যোগ দিবেন। আর আমার Sajal bai zero two YouTube চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিয়ে যাবেন যেন আমি সামনে এগিয়ে যেতে পারি। আমার একটা প্রত্যাশা থাকবে আপনাদের কাছে। ইউটিউব আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি একজন ইউটিউবার হব, তো সেই স্বপ্ন হয়তো পূরণ হতে যাচ্ছে কি জানি না। আমি প্রথম ধাপ যে লাইভ করা, সেই লাইভ করাটা আমি আনলক করতে পেরেছি আল্লাহর রহমতে। যারা আমাকে সাপোর্ট জুগিয়ে গেছেন এই লাইভ করার পর্যন্ত, তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। তো আলহামদুলিল্লাহ আমি খুবই হ্যাপি হ্যাপি আমি লাইভে আসতে পেরে। আসলে অনেকেই আছে পঞ্চাশ জন সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পরও তারা লাইভ করতে পারছে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমি পঞ্চাশ জন সাবস্ক্রাইবার হয়ে গেছে, আপনারাই আমাকে করেছেন, পঞ্চাশ প্লাস হয়েছে। তাই আর কোনো ঝামেলা না থাকাতে ইউটিউব আমাকে লাইভ করার সুযোগ দিয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমায় অভিনন্দন জানাই তাদেরকে। তো আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন দয়া করে আমাকে একটু সুযোগ করে দেন, আপনারা আমাকে একটু সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা। আমার চ্যানেলের নাম Sajal bai zero two. তো আমাকে এখন যারা দেখছেন তারা আমার লাইভটা একটু শেয়ার করে আরও অনেকের কাছে ছড়িয়ে দিবেন, এটা আমি বিশ্বাস করি। তো এখন পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না, আসলে আমি নতুন, নতুনকে সবাই সাপোর্ট করতে চায় না। তো আশা করি আমাকে একটু মায়া চোখে দেখবেন আপনারা। আপনাদের ভালোবাসা ছাড়া ইউটিউব, ফেসবুক যে কোনো মাধ্যম ভিউয়ার্স, অডিয়েন্স ছাড়া আসলে গ্রোথ করা যায় না, চ্যানেল সামনে এগোনো যায় না।
ايش فيك طيب الناس ايش فيك؟ الناس خلها تنسوا.
তো ভিউয়ার্স, আপনারা যারা ইউটিউবে নতুন আমার মতো, আপনারাও চেষ্টা করে যান। চেষ্টা করলে, চেষ্টার মতো চেষ্টা করলে হয়তো আমাদের যে কাঙ্ক্ষিত জায়গা, সেই জায়গায় যাওয়া যাবে। চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নাই। এই যে আমি লাইভে আসতে পেরেছি, আপনারা আমাকে সুযোগ করে দিয়েছেন, ইউটিউব আমাকে সুযোগ দিয়েছে, ইউটিউব আমাকে সুযোগ দিয়েছে আপনারা সুযোগ দেওয়াতে। আপনারা আমাকে সাবস্ক্রাইব করে পঞ্চাশ প্লাস সাবস্ক্রাইব করে আমারে যে সুযোগ দিয়েছেন, সেই সুযোগের একটা উপহার আমারে ইউটিউব দিয়েছে যে আপনি লাইভ করতে পারেন, আপনি ইজিলেবল। তাই আজ আমি লাইভ করতে পারছি। তো আপনাদের কাছে চাওয়া থাকবে এইটাই যে আমারে একটু সুযোগ দেন, আমি আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দেব। অবশ্যই ভালো ভালো কন্টেন্ট বানানোর চেষ্টা করব এবং আমার মাধ্যমে যদি আপনাদেরকে একটু হাসাতে পারি, এটাই আমার অনেক পাওয়া। আমার ভিডিওগুলো আপনাদের জন্য, আমি ভিডিও বানাই আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে হাসি খুশি রাখার জন্য। আপনাদের জন্যই আমার ভিডিও, আপনাদের জন্যই আমি ইউটিউবে জয়েন করতে পেরেছি একজন ক্রিয়েটর হিসেবে। তো আমি চাই আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সঙ্গ দিবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং পাশাপাশি সাবস্ক্রাইব করে আমাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ করে দেবেন, এটা আমার প্রত্যাশা। তো আসলে নতুন অবস্থায় আমার ফ্রেন্ড যারা আছেন, আমার সাবস্ক্রাইবাররা যারা আছেন, হয়তো নোটিফিকেশন পেয়েছেন বা কি আমি জানি না। আর আগে আমি বলিও নাই যে আমি আজ লাইভে আসব, হঠাৎ পেয়ে গেলাম লাইভ করার সুযোগ।
তো কোনো ট্রেডার্সও দেওয়া হয়নি যে আমি লাইভে আসব। আর জীবনের প্রথম লাইভ, এমনিতে আমি অনেক খুশি ছিলাম। তো ভাবছিলাম আগামীকাল লাইভটা করব। তো এতটাই খুশি যে ভাবলাম যে আজই আমি লাইভটা করে নেই। আর এই লাইভের জন্য কিন্তু আমি অনেক অপেক্ষায় ছিলাম। তো লাইভটা করেই ফেললাম। হ্যাঁ, লাইনে কাউকে দেখতে পাচ্ছি না, তো আমার কোনো দুঃখ নাই, কারণ লাইভ তো করতে পারছি। আজ না হয় কাল, কাল না হয় পরশু সাবস্ক্রাইবাররা আমার সঙ্গে নিয়ে আমি আবারও লাইভ করবো ইনশাল্লাহ। তো আমাকে সাপোর্ট জুগিয়ে যাবেন প্লিজ, আপনাদের কাছে আমার অনুরোধ। আমার চ্যানেল Sajal bai zero two, আপনারা একটু দেখবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সঙ্গ দিবেন, ভিডিওগুলো দেখবেন, ভালো মন্দ যাই হয় আপনারা কমেন্টস করবেন, আপনারা কি দেখতে চান সেটা আমাকে বলবেন, আমি সেইভাবে ভিডিও তৈরি করতে চেষ্টা করব। আর প্রথম লাইভ জীবনের ইউটিউবে, সেটা আসলে ভুল ত্রুটি হতে পারে। আমি আমার ফ্রেন্ডসদের বলবো, আমার অনুরাগীদের বলবো, আমার সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকে বলবো আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তো মানুষ এবং নতুন ইউটিউবে, সেক্ষেত্রে আমার ভুল হতেই পারে। তো ভুলটাকে আপনারা ফুল ভেবে বুকে জড়িয়ে নেবেন, আমাকে ভালোবাসা দেবেন, আমার পাশে থাকবেন। আমার বিশ্বাস আমি আপনাদেরকে হতাশ করব না। আমি সব সময় আপনাদের সঙ্গেও চাই, কারণ অডিয়েন্স ছাড়া ক্রিয়েটর চলতে পারে না, এটা আমি বিশ্বাস করি। তো আসলে দিনটা হ্যাপি। আর এতদিন বাংলাদেশে ছিলাম, এখন কাজের উদ্দেশ্যে সৌদি আরব এসেছি। দীর্ঘ ছয় মাস বাংলাদেশে ছিলাম, বাংলাদেশের বাড়িতে ছিলাম। সেই ছুটি কাটিয়ে আবার গন্তব্যে পৌঁছে আসলাম তেরো তারিখে। তো মোটামুটি একটু আপসেট আছি, মনটা ভালো ছিল না, কিন্তু এই ইউটিউবের লাইভটা পেয়ে আসলে মনটা আর একটু চাঙ্গা হয়েছে। কাজও এখন পর্যন্ত পাইনি, ইনশাল্লাহ পেয়ে যাব আল্লাহর রহমতে।
صح والله ايش؟
তো কাজেও যোগদান করব, আপনারা দোয়া করবেন যাতে কাজেও যোগদান করতে পারি এবং যে জায়গা থেকে এসেছিলাম সেই জায়গাতেই যেত যেন কাজটা পেয়ে যাই।
السلام عليكم.
হ্যাঁ, চেষ্টা করব এবং আল্লাহ যদি আশা ফুরাইন তো এই ছিল আজকের প্রথম লাইভ। লাইভটা করতে পেরে আনন্দিত।
لا
ফেস ইউটিউবকে আবারও আমি ধন্যবাদ জানাই যে আমাকে লাইভ করে একটা সুযোগ দেওয়ার জন্য, লাইভ করার জন্য।
ما نزلها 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 نزلها.
আমি সুযোগ পেয়ে অত্যন্ত গর্বিত।
واضح جبلي باللون،
আশা করি আগামীতে আবার লাইভে আসব এবং আপনাদের জানিয়ে আসব যে আমি কবে আসব লাইভে, কয়টার সময় আসব।
واضح جبلي باللون يا عيني يا عيني، أحمر وأصفر اللون يا عيني،
তো সে আশা ব্যক্ত করে আজকের মতো লাইভ শেষ করতে চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
واضح جبلي باللون يا عيني يا عيني، أحمر وأصفر اللون يا عيني يا عيني، واضح جبلي باللون يا عيني. آه. اسمع اسمع صار ولا يا ولد خلني أكلم الناس يا ولد. عندك أيوه يلا يا سلام، يلا الله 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 فاز. ما صح خارجتك منه وانت ويا سوا. واضح جبلي باللون، واضح جبلي باللون. يا أبوي خارج. <laughs> اسمع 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 صار اسمع اسمع، ماشي معك انت.